এটা ছোট, এটা মেজো, আর এটা বড়। তিনটেই এক সেট 2000 টাকা।
আচ্ছা কাকি, এটা কি তৈরি করছেন আপনি?
vegetables।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করছেন? কি কি লাগে এটা তৈরি করতে?
খেজুরের পাতা, খড়।
কোন জায়গার পাটি কিনে নিয়ে যাই?
আমেরিকা।
আপা, আপনি এটা কি তৈরি করছেন?
vegetables।
vegetables. এই সেটটা একটু ঘুরাই দেখেন তো আপা, দেখি। অনেক সুন্দর তো এটা। কাকা, আপনি এই কাজ কতদিন ধরে করেন?
10 বছরের বেশি হয়ে গেছে।
ফ্যামিলিতে আর কে কে করে?
এই ছেলেতে পাতা চিকই দেয়, নাম লাগাই, টিকিট লাগাই, মেয়ে বোনে।
কাকে, আপনি এটা কি তৈরি করছেন?
এটা একটা ড্রাম তৈরি করছে।
ড্রাম। এই ড্রামটা কয়দিন ধরে তৈরি করতে সময় লাগে আপনার?
তা তো প্রায় 10 দিন লাগে।
আচ্ছা, এটা কয় টাকা করে আপনি মজুরি পান?
এটা 1200 টাকা।
তো এই যে কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। এটার কি নাম আপু?
কাঁসারুল।
কাঁসারুল।
হুম।
এই কাজগুলো আপনি নিজে থেকেই করেন, তাই তো?
হ্যাঁ।
অবসর টাইমই করেন?
হ্যাঁ,
মানে যখন সময় পান সংসারের কাজ?
যখন সময় পাই, হ্যাঁ, তখন করি।
আচ্ছা।